আমেরিকার সবুজ সংকেতে আশার আলো দেখছে বাংলাদেশ। ওয়াশিংটনে দুদেশের মধ্যে তিন দিনের শুল্ক আলোচনার প্রথম দিন শেষে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান গণমাধ্যমকে বলেছেন, যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষের দিক থেকে বেশ ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে। তারা শুল্কের হার যথেষ্ট পরিমাণে কমাবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। তার এই আশাবাদ আমাদেরকেও দারুণভাবে আশাবাদী করে তুলেছে। আমরা জানি যে যুক্তরাষ্ট্র আমদানি শুল্ক হার পুনর্নির্ধারণ করে বেশ কয়েকটি দেশের সাথে চুক্তি সম্পাদন করেছে। এর মধ্যে ইংল্যান্ডের ক্ষেত্রে দশ শতাংশ, জাপান এবং ইউরোপীয় ইউনিয়নের ক্ষেত্রে পনেরো শতাংশ, ফিলিপাইন এবং ইন্দোনেশিয়ার ক্ষেত্রে উনিশ শতাংশ এবং ভিয়েতনামের ক্ষেত্রে বিশ শতাংশ আমদানি শুল্ক নির্ধারণ করে চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। অথচ এই সবগুলো দেশের ক্ষেত্রেই যুক্তরাষ্ট্রের সাথে তাদের বাণিজ্য ঘাটতির পরিমাণ বাংলাদেশের তুলনায় অনেক বেশি। আমরা দেখেছি যে ভিয়েতনামের সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতির পরিমাণ একশো তেইশ বিলিয়ন ডলার, যা তারা কোনোভাবেই দশ বিলিয়ন ডলারের চেয়ে কমাতে পারবে না বলে স্পষ্ট জানিয়েছে। অথচ তাদের ক্ষেত্রে শুল্ক আরোপ করা হয়েছে বিশ শতাংশ। আর বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতির পরিমাণ মাত্র ছয় বিলিয়ন ডলার। এরই মধ্যে বাংলাদেশ যেসব পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে তাতে এই বাণিজ্য ঘাটতির পরিমাণ সাড়ে চার বিলিয়নের কাছাকাছি নেমে আসবে বলে আশা করা হচ্ছে। ভিয়েতনামের ক্ষেত্রে এত বড় বাণিজ্য ঘাটতি সত্ত্বেও যখন শুল্কের হার বিশ শতাংশ, তখন বাংলাদেশের ক্ষেত্রে কেন এর চেয়ে বেশি হবে? আমরা আশা করি যে যুক্তরাষ্ট্র যৌক্তিকভাবেই বাংলাদেশের পণ্য রপ্তানির ওপর আমদানি শুল্ক পুনর্নির্ধারণ করবে এবং সেটা বিশ শতাংশের অনেক নিচেই হবে। আমরা বাণিজ্য সচিব মাহবুবুর রহমানের কথায় সেই ইঙ্গিত রয়েছে বলে মনে করছি। যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে চলমান শুল্ক আলোচনা একত্রিশে জুলাই শেষ হবে। সেদিনই নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত। আমরা অনেক আশা নিয়ে তাকিয়ে রইলাম, একত্রিশে জুলাই নিশ্চয়ই ওয়াশিংটন থেকে আমাদের জন্য আসবে অনেক বড় সুখবর।